একদম জিরো হবে। আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো হচ্ছে রিয়েলমির মধ্যে একটা বার্ডস, যেটা ওয়্যারলেস 3 ভার্সনের খুবই চমৎকার একটা প্রোডাক্ট। কারণ এটার মধ্যে আপনি কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, যেটা হচ্ছে মানে প্রিমিয়াম একটা প্রোডাক্ট হবে। লং টাইম ইউজের জন্য যদি ভালো নিজে ইউজ করতে চান প্রিমিয়াম একটা প্রোডাক্ট, তাদেরকে বলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা আমার কাছে খুবই পছন্দের একটা প্রোডাক্ট, কারণ আমরা সেল করে আমরা জানি এই প্রোডাক্টগুলোর রিভিউ সবচেয়ে ভালো। এটা প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না, গ্যারান্টি সহ প্রোডাক্ট এইগুলো। তো এই প্রোডাক্ট নিলে আপনার 2, 4, 5 বছরের ভিতরে কোনো প্রোডাক্ট কেনার লাগবে না, কারণ এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার। আপনি যে কাজের জন্য নিচ্ছেন, আপনি বাইরে সাউন্ডের মধ্যে কথা শুনতে পাচ্ছেন না, আপনি এইগুলো দিয়ে কথা বলেন, আপনার বাইরে কোনো নয়েজ আসবে না। আপনার যে কেউ কথা বলে কথাটাও ক্লিয়ার, আপনার কথাটাও ক্লিয়ার শুনতে পারবেন। তো যারা চাইছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবো, আমি বলবো তাদেরকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা ভাই লং টাইম ইউজের জন্য সবচেয়ে পারফেক্ট প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা নিতে পারেন। অনেক ভাইয়েরা হচ্ছে যারা হচ্ছে গেমস অথবা গান শুনতে পছন্দ করেন, তাদেরকে বলবো ভাই এই প্রোডাক্টটা নেন, আপনার চার্জ শেষ হবে না, আপনি লং টার্ম শুনতে পারবেন। এটা হচ্ছে ইয়ারবাডসের মধ্যে খুবই চমৎকার, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট লং টাইম ইউজ তো অবভিয়াসলি করতে পারবেন। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Hemal Mart অ্যাভেলেবল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসবেন অর্ডারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।